কালকে জন্মাষ্টমী, আমার গোপু সোনার শুভ জন্মদিন। তার জন্য আমি আগের দিন থেকেই তোড়জোড় শুরু করে দিয়েছি। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তালটার মাথাটা আমি ছাড়িয়ে নিয়ে, মানে গায়ে ওপরে খোলসা ছাড়িয়ে নিয়ে এরকম মাথার যে মাথাটা আছে, মুখটা, সেটা এরকম কাঁচির সাহায্যে একটু গর্ত গর্ত করে দিয়ে হাত দিয়ে পেঁচালাম, উঠে এলো। আপনারা অনেকেই তালের প্রত্যেকটা রেসিপি ভীষণই সুন্দর করে বানান, অনেক ভ্যারাইটি বানান, তাল ছাড়ানো খুব সুন্দর করে। আমি কিন্তু আজকে প্রথমবারই করলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করার লোভটা ছাড়তে পারলাম না। অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তালটা এরকম আটিগুলো আমি কাঁচির সাহায্যে আমি যেটা পাল্প আর কি সেটাকে ছাড়িয়ে নেবো। এই কাঁচিটার সাহায্যে একটু অসুবিধা হচ্ছিলো বলে কাঁচিটা পাল্টে ছোটো কাঁচি নিলাম। খেয়াল রাখবেন কাঁচিটা যেন ধার হয়, তাহলে অনেক সুবিধা হবে। এরমভাবে প্রত্যেকটা আটি থেকে আমি এই রোয়া শুদ্ধ যে পাল্পটা থাকে সেটাকে ছাড়িয়ে নেব। তারপর সেটাকে একটা জলের মধ্যে মিনিট 5 মতো ভিজিয়ে রাখার পর হাতের মাধ্যমে খুব ভালোভাবে কষে নিতে হবে, নিয়ে চটকে নিতে হবে আর কি। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন নতুন নতুন রেসিপির আপডেট পেতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তারপরে সমস্ত পাল্প চটকানো হয়ে গেছে, তারপরে একটা নেট নিয়ে নেব। আমি এটা বাজার থেকে কেনার নেট নিয়েছি, আপনারা যদি মশারির টুকরো থাকে বা কোনো রুমাল বা কাপড় থাকে সেটা হলে ভালো হয়। পুরো পাল্পটা আমি নিয়ে নিচ্ছি নেটের মধ্যে। আসলে এই নেটটা তো খুব একটা বেশি মজবুত হয় না, তাই কিন্তু অসুবিধা হয়নি, খুব অল্প সময় লাগে এভাবে করলে। এই পদ্ধতিটা একবার করে দেখবেন। এরমভাবে হাতের সাহায্যে আলতোভাবে প্রেস করলে পাল্পগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসে আর রোয়াগুলো থেকে যাবে নেটের মধ্যে। ফেসবুকের বন্ধু যারা আমার এই রেসিপিটি ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব পেজটি ফলো করে পাশে থাকবেন, নতুন নতুন রেসিপির আরও আপডেট পাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। এভাবে আমি হাতের সাহায্যে হালকা প্রেস করে করে পুরো পাল্পটা আমি তালের বার করে নেব। অনেকটা পাল্প বেরিয়েছিল। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে পাল্পটা আমি খুব ভালো মতো জাল দিয়ে নেব। একটু সময় নিয়ে জাল দেবো। তালের পাল্পটা আমার জাল দিতে মিনিট 10-15 লেগেছিলো। জাল দেওয়ার সময় আমি কন্টিনিউয়াসলি মানে খুন্তি দিয়ে আমাকে নাড়িয়ে যেতে হয়েছে, না নিচে ধরে যেতে পারে। দেখুন জাল হয়ে অনেকটা বেশ ঘন হয়ে গেছে। এই পাল্প থেকে আমি 8 থেকে 9 হাতা পাল্প আমি তুলে নিয়েছি, ছোটো হাতা তুলে নিয়েছি অন্য রেসিপির জন্য। এবার বাকি যে পাল্পটা আছে তার মধ্যে আমি হাফ লিটার দুধ আগে থেকেই ঠান্ডা করে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম রুম টেম্পারেচারে, সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তাল কতটা মিষ্টি বা আপনারা কতটা মিষ্টি খান সেই বুঝে। আমি 4 চামচ দিয়েছি চিনি। দিয়েও এটা খুব ভালো মতো সময় নিয়ে আমাকে ঘন করে নিতে হবে। যতটা সময় লাগবে ঘন করতে। প্রথম থেকে হালকা সিম করে রেখেছিলাম, তারপরে গ্যাসের ফ্লেমটা হাই করে কন্টিনিউয়াস নাড়িয়ে নাড়িয়ে এরকম করে এটা আমি অনেকটাই ঘন করে নিয়েছিলাম।
আপনারা অনেকেই খুব সুন্দরভাবে বানান। আমি মায়ের থেকে ফোন করে শিখে নিই এটা বানাচ্ছি। আমার মা এরমভাবে বানায়, আমি খেয়েছি আগে, খেতে যেমন দুর্দান্ত হয়, আমার গোপালকে মা এভাবেই দেয়, আমার গোপাল সোনাও খুব ভালোবাসে। তারপরে দুধটা যখন ঘন হয়ে আসবে আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা নারকেল কোড়া, সেটা দিয়েও আমাকে মিনিট 4-5 নাড়িয়ে নিতে হবে। কন্টিনিউয়াস নাড়িয়ে যেতে হবে যাতে নিচে তালটা ধরে না যায়। এরমভাবে দেখুন সময় নিয়ে নিয়ে নাড়াতে হবে। তালের ক্ষীর আর তালের সমস্ত রেসিপি গোপালের তো ভীষণ পছন্দ হয়। এছাড়া পায়েস, খিচুড়ি ভোগ, আমার মা যেমন আগের দিন তালের রেসিপি পায়েস দেয়, মালপোয়া দেয়, খিচুড়ি ভোগ, লাবড়া এগুলো দেয় পরের দিন। ছোটোবেলা থেকে খেয়ে আসি আমি অনেক, সবসময় আমার করা হয় না, কিন্তু আজ বছরটা ইচ্ছা করলো। দেখুন তালের ক্ষীরটা অনেকটাই ঘন হয়ে এসেছে, এই ঘনত্বতে নাবিয়ে একদম ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম। অনেকক্ষণ। দেখুন ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে এসছে। এবার এটাকে আমি গার্নিশিং করব নারকোল দিয়ে। আমার কাছে ফ্রেশ নারকোলটা শেষ হয়ে গেছিলো, তাই বাজারে কেনা নারকোল দিয়ে করলাম। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টে না রান্না করার উৎসাহটা দ্বিগুণ বেড়ে যায়। তাহলে চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন অন্য রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।